নিজেদের সেরা ছন্দে না থেকেও টম এবং জেমির করা গোলে আজকে কেরালাকে বধ করে যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠে ISL 2025-26 মরশুমের জয়যাত্রা শুরু করলো মোহনবাগান দল। দেখো, আজকে যে খেলাটা হলো, মানে ISL 25-26 মরশুমের ফার্স্ট ম্যাচ, যেখানে মোহনবাগান দল অ্যাজ এ ফেভারিট নেমেছিল, তো সেখানে মোহনবাগান আজকে যে খেলাটা খেলেছে সেখানে 2-0 গোলে খেলাটা শেষ করেছে ঠিকই, কিন্তু যারা সম্পূর্ণ খেলাটা দেখেছো তোমরা সেটা বুঝবে মোহনবাগান দল আজকে মিনিমাম 4টে থেকে 5টা গোল করতে পারতো, কিন্তু সেগুলো করতে পারেনি, বেশ কিছু মিস হয়েছে। এবং তার থেকেও বড় কথা, কেরালার ডিফেন্স যারা সামলেছে, ডিফেন্ডার যারা ছিল এবং গোলকিপার, সেও সচিন সুরেশ সেও বেশ কিছু ভালো ভালো সেভ দিয়েছে। তো চলো বন্ধুরা, এই ভিডিওতে এই বিষয়টাই বা এই যে আজকে খেলাটা হলো সেইটা নিয়েই ছোটো করে আলোচনা করব। তো প্রথম থেকে যদি আমরা প্লেয়িং ইলেভেনের কথা বলি, সেই সের্জিও লোবেরার পছন্দের ফরমেশন 4-2-3-1, সেই ফরমেশনে প্লেয়িং ইলেভেন নামানো হয়, যেখানে গোলকিপার পজিশনে একমাত্র এই মুহূর্তে ভরসা বিশাল কাইথ এবং চারজন ডিফেন্ডার যারা ছিল তার মধ্যে রাইট ব্যাকে ছিল অভিষেক টেকচাম, লেফট ব্যাকে ছিল শুভাশিস বোস এবং মাঝখানে দুজন সেন্টার ব্যাক ছিল অ্যালবার্তো রড্রিগেজ এবং তার পাশে মেহতাব সিং। আর মাঝখানে যে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার ছিল অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া। আর যে প্লেয়ারটা ক্রিয়েটিভিটি দেখানোর জন্য 10 নাম্বার মানে রোলের প্লেয়ার কিন্তু 9 নাম্বার জার্সি পরে খেলছিল, সে হলো দিমিত্রি পেত্রাতোস, যে মোহনবাগান সমর্থকদের একাংশ সমর্থকদের নয়নের মণি। আর ডান দিকে রাইট উইংয়ে ছিল চমক, যেখানে ছিল লিস্টন কোলাসো, লেফট উইংয়ে ছিল রবসন রবিনহো এবং সিঙ্গেল স্ট্রাইকার ছিল জেমি ম্যাকলারেন। এইভাবেই খেলাটা শুরু হয়। প্রথম থেকে মোহনবাগান দল পুরো অ্যাটাক করছিল এবং মানে 10 জন অ্যাটাক করছে আর ওদের মানে কেরালার বাকি 11 জন মিলে ডিফেন্স করছে। তো প্রচুর চেষ্টা করেছে মোহনবাগান দল। অনিরুদ্ধ থাপা একটা শট মেরেছে, এটা উপর দিয়ে চলে গেছে। দিমিত্রি পেত্রাতোস দুটো শট মেরেছে, একটা ওদের ডিফেন্ডারের গায়ে লেগে বাইরে চলে গেছে, একটা নিজে শট মারতে গেছে নিজেই বাইরে মেরেছে। যদিও সেখানে রবসন রবিনহোকে যদি দিতে পারতো, রবসন রবিনহোর কাছে ফাঁকা স্পেস ছিল, সে গোল করতে পারতো, তো সেটা মিস হয়। এবং ফাইনালি 36 মিনিটের মাথায় আপুই একটা সুন্দর থ্রু বল রাখে দিমিত্রির জন্য। দিমিত্রি হালকা বলটা মানে মাইনাস টাইপের করে ছেড়ে দেয় ম্যাকলারেনের জন্য। ম্যাকলারেন সেটা একটা নিজস্ব স্কিল দেখিয়ে বাঁ পায়ে শট মারে এবং গোল হয়ে যায়। যদিও সেখানে রবসন রবিনহো পৌঁছে গেছিলো, সে মারলেও গোল হতে পারত। তো তারপরেও মোহনবাগান দল অ্যাটাক শুরু করে, 36 মিনিটে গোল করেছে, তারপরে আবার অ্যাটাক। তো শেষের দিকে মানে ফার্স্ট হাফের শেষের দিকে যখন ওই 42-43 মিনিট হয় তখন মোহনবাগান অ্যাটাকটা একটু কমায় আর অ্যাটাক অ্যাবজর্ব করতে থাকে কেরালার। তখন কেরালা অ্যাটাক করে আবার ওই 2-3 মিনিট অ্যাটাক তাদের অ্যাবজর্ব করে। এইভাবেই প্রথম হাফটা শেষ হয় এবং সেকেন্ড হাফ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে মোহনবাগান যথারীতি অ্যাটাক করতে থাকে। তবে মোটামুটি 80 মিনিট হয়ে যাওয়ার পর তারা অ্যাটাকটা থামিয়ে দেয় মোহনবাগান এবং কেরালা অ্যাটাক করতে থাকে। আর কেরালা রীতিমতো ভালো রকম অ্যাটাক করছিল। আর এইখানেই কোচ সের্জিও লোবেরার মাস্টার মাইন্ড কাজ করলো। তো মাস্টার মাইন্ডটা কি অবশ্যই প্লেয়িং ইলেভেনে বা সাবস্টিটিউট করা। তো সেখানে সাবস্টিটিউটের কথা প্রথম থেকে বললে মানে সেকেন্ড হাফেই সাবস্টিটিউট হয় শুভাশিস বোস ক্যাপ্টেন, তার জায়গায় নামে আমায় রানওয়ার্ডে। আমায় রানওয়ার্ডে চলে যায় রাইট ব্যাক পজিশনে, আর লেফট ব্যাক মানে যে জায়গাটা শুভাশিস বোস ছিল সেই জায়গাটা সামলানোর জন্য চলে আসে রাইট ব্যাক থেকে অভিষেক টেকচাম সিং। তো এইভাবেই খেলাটা বেশ কিছুক্ষণ চলতে থাকে। তারপর মোটামুটি 80 মিনিট হওয়ার পর যখন দেখছে কেরালা অ্যাটাক করছে, কেরালা একটা ভালো চেঞ্জ করেছিল, যেখানে তাদের যে প্লেয়ারটা লেফট উইং সামলাচ্ছিল, মানে আমাদের মানে মোহনবাগানের রাইট উইং দিয়ে ঢুকছিল, আমার রানওয়ার্ডে তাকে সামলাতে পারছিল না। দারুণ গতি ছিল, প্লেয়ারটার নাম আমার এই মুহূর্তে মনে নেই, চেহারাটা বড় সড়ো। তো সে ঢুকছে এবং ক্রস করছে, একটা দুটো ক্রস যা হোক করে অ্যালবার্তো রড্রিগেজ বাঁচিয়ে দিয়েছে। তো তারপর সের্জিও লোবেরা দেখলো আমি তো অলরেডি 1-0 গোলে জিতছি, তো এখানে রিস্ক নিয়ে লাভ নেই, চলো চেঞ্জ করো। চেঞ্জ কাকে করলো? দিমিত্রি পেত্রাতোসকে তুলে নিল এবং তার জায়গায় নামালো টম অলরেডকে। আর মানে বিদেশির হিসাবে আমি বলছি, কখনোই তো মানে ডিফেন্সের প্লেয়ার অ্যাটাকে গিয়ে খেলবে না। আর সাহাল আব্দুল সামাদকে নামানো হলো, আর সেই জায়গায় তোলা হলো মেহতাব সিংকে। মানে কি ওই সাহালের জায়গায় দিমি, মানে দিমির জায়গায় সাহাল আর মেহতাবের জায়গায় টম অলরেড, এটাই হলো। তো সেখানে সে যতগুলো ক্রস তুলতে থাকলো তাদের, সেখান থেকে টম অলরেড একটার পর একটা, একটার পর একটা বলগুলো বাইরে বের করতে থাকলো, ফ্রেশ লেগ, সুন্দর খেলা হতে থাকলো। তখনও পর্যন্ত মোহনবাগান 1-0 গোলের মানে লিড নিয়ে আছে। তো তারপর যখন আর একটা চেঞ্জ করার সময় এলো, সেই সময় মানে দুটো চেঞ্জ তো মোহনবাগান দলের বাকি ছিল, সেখানে লিস্টন কোলাসোকে তুলে নিয়ে মনবীর সিংকে নামানো হলো এবং জেমি ম্যাকলারেনকে তুলে নিয়ে জেসন কামিংসকে নামানো হলো। তাতে করে কি মোহনবাগানের অ্যাটাকটাও জারি থাকলো, ডিফেন্সটাও স্ট্রং হয়ে গেল। এই করতে করতে মোহনবাগান দল আবার অ্যাটাক শুরু করলো, রাইট উইং দিয়ে মনবীর সিংয়ের দিক থেকে অ্যাটাক হতে থাকলো এবং সেখানে একটা ফ্রি কিক পেলো, ফ্রি কিক আর্ন করলো মনবীর সিং, সেই ফ্রি কিকটা নিল আমায় রানওয়ার্ডে এবং সেখান থেকে ছোট্ট একটা মানে টোকা দিয়ে মাথায় হেড দিয়ে গোল করে বেরিয়ে গেল টম অলরেড। ফাইনালি 2-0 গোলে মোহনবাগান ম্যাচটা জিতল। কিন্তু এরপরেও আমি বলবো মোহনবাগান তার সেরা ছন্দে ছিল না, কারণ মোহনবাগান যতগুলো অ্যাটেম্প করেছে মোটামুটি 2-0-র জায়গায় 4-0 থেকে 5-0 হতে পারত, কিন্তু সেই গোলগুলো করতে পারেনি। তার পেছনেও দুটো কারণ আছে। একটা, মোহনবাগান দলের প্লেয়ারদের ব্যর্থতা হতে পারে, প্রথম ম্যাচ একটু কনফিডেন্সের অভাব, প্রথম কম্পিটিটিভ ম্যাচ। আর একটা যেটা হতে পারে বা হতে পারে না, যেটা হয়েছে সেকেন্ড কারণটা, যেটা ওদের মানে অপোনেন্টের কেরালার ডিফেন্ডার যারা ছিল তারা ভালো রকম ব্লক করেছে, তারা তাদের গোলকিপার সচিন সুরেশ ভালো রকম সেভ করেছে, এগুলো মানতে হবে। মোহনবাগান মোটামুটি 12-13টা মনে হয় অন টার্গেট শট রেখেছিল, সেখান থেকে দুটো গোল, মানে বুঝতে পারছো ওদের গোলকিপার কতটা মানে ভালোভাবে গোলকিপিং করেছে, অন্য অন্য কেউ হলে 4-5টা গোল তো হতেই পারতো। তো এর পরবর্তীতে আশা করবো মোহনবাগান যে খেলাগুলো খেলবে এই একই কোয়ালিটির খেলা খেলবে এবং গোল সংখ্যা বাড়বে, কারণ খেলার কোয়ালিটি সেটাই বলে। তো এবার দেখা যাক পরবর্তীতে কেমন রেজাল্ট হয়। মোটামুটি মোহনবাগান দলের ISL 2025-26 মরশুমের শুভারম্ভ হয়ে গেল বলা যেতে পারে। এবার মরশুম বা খেলা যত গড়াবে তত বোঝা যাবে মরশুমের রেজাল্ট কী হতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং এরকম খেলা সংক্রান্ত ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.